নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা জাতকদের ক্ষেত্রে স্ত্রী দূরে থাকার কারণে আপনার কষ্ট বাড়তে পারে। এছাড়াও আঘাত প্রাপ্তির যোগ কিন্তু এ মাসে প্রবলভাবে আপনার দেখা যাচ্ছে। শত্রু দ্বারা যে কোনো হানি ঘটবার সম্ভাবনা রয়েছে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে আপনাকে বেশ খানিকটা বাধাপ্রাপ্ত হতে হবে। মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে চলেছে আপনার। পুরনো কোনো অশান্তি এই মাসে আপনার মিটে যেতে পারে। লোককে সাহায্য করতে গিয়ে আপনি যে কোনো বড় বিপদের সম্মুখীন হতে পারেন। যে কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে পারেন এই মাসে। এছাড়াও আপনার এক্ষেত্রে বা এই মাসে ব্যবসা ক্ষেত্রে লাভের সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথি আসতে পারে। ভাগ্যোন্নতির ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ প্রচুর পরিমাণে এই মাসে আপনার বৃদ্ধি পাবে। দূরে কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা আপনার বাড়তে পারে। ধন্যবাদ।